বর্তমানে এই মোবাইলের স্ক্রিনে একজন ব্যক্তির ঠোঁট দেখতে পাচ্ছেন, আপনারা যারা আছেন তারাও কিন্তু দেখতে পাচ্ছেন। এই ঠোঁট দুইটা কার, আপনি যদি বলতে পারেন আপনার জন্য 1000 টাকা পুরস্কার বরাদ্দ রাখছি। বলেন।
এই ঠোঁট শাবনূর, নায়িকা শাবনূরের।
শিওর আপনি?
হ্যাঁ, 100%।
বুঝেন কিন্তু।
হুম।
হ্যাঁ কিভাবে শিওর হলেন আপনি?
হ্যাঁ। আরে ওনাকে না চেনার কি আছে?
আপনি চিনেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এখন দেখেন আসলে সত্যি কি না দেখা যাচ্ছে। হ্যাঁ সত্যি। মানে কিভাবে আপনি এত শিওর হলেন যে এটাই নায়িকা শাবনূরের ঠোঁট বা লিপস?
আরে ওনার মুভি হচ্ছে ছোটকাল থেকে দেখি, তো ওনাকে আমি চিনবো না?
আর মুভি দেখলেই কি মানুষের অঙ্গ প্রত্যঙ্গে দেখা যায় শুধু ওইটা দেখলেই?
হ্যাঁ, ওনারটা চেনা যায়, কারণ উনি আমার মনের মধ্যে বসবাস করে।
আচ্ছা, যেহেতু উনি আপনার মনের মধ্যে বসবাস করে, তাইলে আমরা জানতে চাচ্ছি ওনার কোন কোন জিনিসগুলো আপনি মনের ভিতরে ধারণ করে রেখেছেন?
সিনেমাতে যেগুলো দেখতে পাই সেগুলোই।
আচ্ছা, তাহলে প্রথমত জানতে চাই তার অভিনীত কয়েকটা ডায়লগ বা সংলাপ অভিনয় করে করে দেখাবেন আমাদের।
এই মুহূর্তে যেটা মনে পড়ছে সেটা হচ্ছে নায়িকা শাবনূর আর কি শাকিব খানের সাথে একটা ডায়লগ দেয়, সেটা হচ্ছে না, মুভির নামটা আমার মনে পড়তেছে না, কিন্তু ওই ডায়লগটা আর কি একটু করে দিতে চাই। সেটা হচ্ছে এরকম, বাজান বাজান তুমি মোর মকবুল রে মাইরো না বাজান, মুই মকবুল রে অনেক ভালোবাসি।
শেষ। তার মনের ভিতরে অত বেশি জায়গা নাই যে শাবনূরে রাখবো, মনে হয় বয়ফ্রেন্ডে রেখে জায়গা শেষ। যাই হোক, আর কোনো বড় টড় ডায়লগ মনে আছে?
বড় টড় ডায়লগ হ্যাঁ আছে তো।
তাহলে হ্যাঁ, এই জায়গাতে একটা কর।
তুমি আমার সাথে প্রেম করার জন্য টাকা নিয়েছো, আমি এক কথায় আমার প্রশ্নের উত্তর চাই। টাকার বিনিময়ে তুমি আমার সাথে ভালোবাসার নাটক করেছিলে কি না? তার মানে দাউদ যা বলেছিল তা সব সত্যি? আমার বাবার উপর তার পুরনো প্রতিশোধ নেবার জন্য দাউদ তোমাকে ভাড়া করেছিল, আর টাকার বিনিময়ে তুমি আমার সাথে ভালোবাসার নাটক করেছো। তোমার এত দরকার ছিল টাকার, আমাকে বলনি কেন? এই নাও টাকা, তবু দোহাই লাগে, আর কোনো ফুলের জীবন এভাবে নষ্ট করে দিও না। চুপ, একদম চুপ, তোমার কথা শুনতে আমি আসিনি। মনে রেখো, মেয়ে মানুষ যখন কাউকে ভালোবাসে মন প্রাণ দিয়ে ভালোবাসে, যখন কাউকে ঘৃণা করে চিরদিনের মতোই ঘৃণা করে। আমি তোমার নাম মুছে দিলাম আমার বুক থেকে চিরদিনের জন্য। তুমি শুনে রাখো, এই ফুল রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে অবহেলায় নষ্ট হয়ে যাবে, তবুও কোনো দিন মাটির বুকে ঝরে পড়বে না, কোনো দিন না, কোনো দিন না।
অসম্ভব সুন্দর হয়েছে। ফুল ঝরে পড়ুক আর না পড়ুক, আমাদের আপু কিন্তু ঝরে পড়ার মতো না। এ সব কিছু মিলিয়ে প্রেম টেম করতেছেন?
<laughs> এটা কেমন প্রশ্ন?
না, এখন প্রত্যেকটা মানুষ ব্যক্তির জীবনেই কোনো না কোনো ছেলে হলে মেয়ে থাকে তার জীবনে, আর মেয়ে হলে ছেলে থাকে। আপনার লাইফে কি কোনো ছেলে আছে যাকে আপনি প্রচন্ড ভালোবাসেন?
আমি না, না, একদমই না, এরকম কিছু নেই।
মানে এসব বাজে কাজ আপনি করেন না, মানে প্রেম আর কি করেন না?
না।
আসলে ভদ্র। তাহলে মানে এই যে শাবনূরের কণ্ঠ নকল করে যে এই যে কথাবার্তা বলেন, এটা চিন্তা ভাবনা কি, কি করবেন ভবিষ্যতে?
ভবিষ্যতে কি করব, ভবিষ্যতে কি হবে সেটা তো আর আমি জানি না। তবে আপাতত আমি হচ্ছে শাবনূরকেই কপি করতে চাই।
আচ্ছা, শাবনূরকে কপি করে মানে মিডিয়াতে ভাইরাল হতে চাচ্ছেন?
হ্যাঁ, বলা যায়।
মানে ভাইরাল হওয়ার মূল উদ্দেশ্যটা কি কি হবে? কোনো ভালো ছেলেকে পটানো নাকি নিজের অবস্থানটাকে ভালো করা?
ভালো ছেলে তো আর এভাবে পটানো যায় না।
তো তাহলে কিভাবে পটায় যেহেতু ভাইরাল হবেন?
ভালো ছেলে যদি ভাগ্যে থাকে তাহলে এমনি আমার লাইফে আসবে। তবে এইভাবে ভালো ছেলে পাওয়া যায় বলে আমার মনে হয় না। আপাতত আমি নিজেকেই হচ্ছে শক্তপোক্তভাবে একটা জায়গাতে দাঁড় করাতে চাই।